মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিলেন। কারো সাথে কথা বলার সময় মুখে মাস্ক লাগাতেন, হাত মেলানোর আগে হাতে দস্তানা পরতেন। নিজের চিকিৎসার জন্য বাড়িতে বারো জন চিকিৎসক রেখেছিলেন, যারা মাইকেলের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিদিন পরীক্ষা করত। মাইকেল জ্যাকসনকে খাওয়ানোর জন্য যে খাবার সরবরাহ করা হতো সে খাবার ল্যাবরেটরিতে পরীক্ষা করা হতো। প্রতিদিন ব্যায়াম করানোর জন্য পনেরো জন ব্যায়াম প্রশিক্ষক নিযুক্ত ছিলেন। ঘুমাতেন অক্সিজেনযুক্ত বিছানায় এবং নিজের জন্য অর্গান ডোনার প্রস্তুত রেখে রেখেছিলেন, যাদের সমস্ত খরচ নিজে বহন করতেন, যাতে হঠাৎ কিডনি, ফুসফুস এবং চোখসহ বিভিন্ন অতি জরুরি অর্গানগুলো মাইকেল জ্যাকসনকে তারা দিতে পারেন। এত চেষ্টা করার পরেও মাইকেল জ্যাকসন কিন্তু হেরে গিয়েছিলেন এবং তার সেই হেরে যাওয়াটা ছিল মৃত্যুর কাছে মাত্র পঞ্চাশ বছর বয়সে। মৃত্যু থেকে বাঁচার জন্য যত চেষ্টাই আমরা করি না কেন, মৃত্যু আমাদের গ্রাস করবেই। এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবেতে দেখেছেন কি, বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমন কেউ ভাবে না, মাথা ঘামায় না। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান, কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনের চাকরি এটা আর কোনো ব্যাপার না, এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন, ছোট একটি রুম হলেই কিন্তু আপনার চলে। বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলেও যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছা হলে সেটা খরচ করার জায়গাও খুঁজে পাবেন না। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি। টাকার অভাবে অনেকেই পড়াশোনা ছেড়ে দেয়, অনেকের নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু টাকার অভাবে সিগারেট, গাঁজা কেউ কখনো ছাড়েনি। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে আর ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সুযোগ যদি আপনার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানান। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা হয়।
হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে পেক দেয়। আয়নার ডিম ভাঙলে আর জোড়া লাগে না। সুন্দর মন আর সুন্দর বন দুটোই বিলুপ্তির পথে। অন্যের বিপদের পাশে দাঁড়ান, আপনার বিপদে অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার পাশে দাঁড়াবে। শুনেছি ভালোবাসায় নাকি মানুষ বদলে যায়, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। জীবনের অভিজ্ঞতা থেকে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায়। এই যুগে তিনটি সত্যবাণী। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমায় গুরুত্ব দেয় না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। জীবনে যদি কিছু পেতে চান তাহলে হার্ড ওয়ার্ক করুন, কেউ হার্ড ওয়ার্ক ছাড়া জীবনে উন্নতি করতে পারবে না।